জয় নিতাই, জয় গুরুদেব। বেঙ্গলি ব্লগার যশোদী চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বড়দের আমার আন্তরিক প্রণাম আর ছোটদের ভালোবাসা জানাই। আবারও চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আমাদের মুম্বাই যাত্রার বেশ কিছু ভিডিও এখনও রয়েছে, সেগুলো নিয়ে এসেছি। এখন আমরা প্রাত্যহিক প্রতিদিন আমরা প্রত্যুষে যে প্রভাতী কীর্তন করি, সেটি এখন আমাদের মহাপুরুষ সংকীর্তন দলের সংকীর্তন দলের প্রভুরা গাইছেন। ওখানে খগন প্রভু, মাধব প্রভু, শ্রীবাস প্রভু, অশোক প্রভু এবং যে প্রভুর বাড়িতে আমরা আছি অক্ষয় প্রভু, অক্ষয় প্রভু এবং ওনার মাতাজি সবাই আছেন। ওইখানে আমাদের সকালের যে ভজন কীর্তন তা এখন চলছে। আমরা অলরেডি ষোলো তারিখ সকালেই ওখানে পৌঁছেছিলাম। পৌঁছানোর পরে তো আমাদের বিশ্রাম বা প্রাত্যহিক যে কর্ম মন্ত্রজপ সেগুলো তো হয়ে থাকেই। আর এখন চলছে সকালের যে ভজন সেটি, তা সবাই সমবেত হয়ে গাইছেন। প্রত্যেক ভক্ত জীবনে এটি অবশ্যই করা উচিত, প্রভাতে ভগবানের দিব্য নাম মন্ত্র উচ্চারণ, তারপরে কর্ম। আর এখন দেখছেন আপনারা সাধুগুরু বৈষ্ণব বাড়িতে এলে তাদের আগমনকে স্বাগত জানাতে হয়, পাদ্য অর্ঘ্য তাদের চরণ চরণ ধৌত করতে হয়, পুষ্পমালা নিবেদন করতে হয়। ওই ফ্ল্যাটের যে প্রভুরা, অক্ষয় প্রভু এবং ওনাদের মাতাজি দুইজনে শ্রী গুরুদেবের চরণ প্রক্ষালন করছেন। আর সবাই মিলে কীর্তন করছে। ওখানে যতজন রয়েছেন ওনার বাড়ির সবাই এবং আমাদের দলের প্রভুরা, এগুলো সব ওনার বাড়িতে থাকেন, ছেলে মেয়েরা রয়েছেন, বাড়ির আত্মীয় পরিবারবর্গ রয়েছেন এবং আমাদের প্রভুরা সকলেই আছেন। তো এখন চরণ ধৌতর পর্ব সমাপ্ত হলো। এরপরে যেটি মাল্যচন্দন বরণ শ্রদ্ধা নিবেদনের অনুষ্ঠান সেটি হবে। আর এখানে আমাদের সব প্রভুরা তো দাঁড়িয়ে আছেন, আপনারা লক্ষ্য করছেন। আর যে খোল বাজাচ্ছে সে হচ্ছে অক্ষয় প্রভু ছিল, ওর নাম গোপাল, ও খোল শিখছে। আর গুরুজি যখন চরণ প্রক্ষালন হয় তখন ও কীর্তন গেয়েছিল আমাদের প্রভুরা এবং ও খোল বাজিয়েছিল। আর এখন ধূপ দীপ আরতি হবে, পুষ্প দিয়ে আরতি হবে। সেই আরতি যেমন আমরা ভগবানের পুজো করি ঠিক তেমনই সেই উপাচারে সাধুগুরু বৈষ্ণবদের পুজো করতে হয়। আর এখন মালাচন্দনের পর্ব চলছে। তো আমরা যদি কোনো অনুষ্ঠানে, এরকম ধর্মীয় অনুষ্ঠানে কাউকে কোনো কোনো ব্যক্তিদের সম্ভাষণ জানাই, তাদের চরণ ধৌত করি, তারপরে মালা দিয়ে তাদেরকে বরণ করা হয়। ভগবান এবং ভগবানের ভক্তদের মালা দিয়ে তাদের বরণ করতে হয়। সেই অনুষ্ঠান চলছে। এই মালা দিচ্ছে আমাদের অক্ষয় প্রভু, আর পেছনে ওনার আত্মীয়বর্গ সবাই আছেন। এটি সবাই মিলে একসঙ্গে সমবেত হয়ে এই কীর্তন গাইছেন এবং এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন সবাই মিলে।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
নরোত্তম দাস ঠাকুর বলেছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস, সেবা অভিলাষ মাগে নরোত্তম দাস। একের পর এক সবাই আরতি, ধূপ দীপ পুষ্প ঘণ্টা সামনে আরতি করছেন। শেষে প্রণাম করতে হয়। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভা এ বচ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যই নমো নমঃ। কোনো সাধুগুরু বৈষ্ণবকে যখন আমরা প্রণাম করি তখন এই মন্ত্র বলে প্রণাম উচ্চারণ করি, কারণ বাঞ্ছা কল্পতরু স্বয়ং ভগবান, ভগবানের অংশ সাধুরা।
ভগবানের বহু গুণ ওই সাধুদের হৃদয়ে বিরাজ করে। আর এখন যে ফ্ল্যাট দেখছেন, ষোলোতলা ফ্ল্যাট, ওই ফ্ল্যাটে আমরা রয়েছি একটি অংশে। ওই প্রভুরা আমাদের নিয়ে এসেছিলেন এই ফ্ল্যাটে থাকার জন্য। আর এখন আমরা বেরিয়েছি মূল রাস্তা, এটা হচ্ছে ইন্দ্রলোক। পাশেই আমাদের কিছুটা দূরত্বে যেখানে কীর্তন হয় সেই প্রোগ্রামের স্টেজ রয়েছে। আর সবাই এখন মূল রাস্তাতে ওই ফ্ল্যাটের সামনে দিয়ে যাচ্ছেন। এখন আমাদের যে বাবনপ্রভু আমাদের গাড়িতে করে নিয়ে আসছিলেন, ওনার বাড়িতে আজকে সকালে যে টিফিন, সেই সকালের টিফিন ওনার বাড়িতে পেতে হবে। উনি আবেদন রেখেছিলেন যে যদি আপনাদের সেবা আমি করতে পারি, সেটা আমি তো চাইলেই পারবো না, আর সবসময় আপনাকে এখানেও পাবো না এত কাছে করে, তাই যদি আপনি কৃপা করে সবাইকে নিয়ে আসেন, সেটি সৌভাগ্যের বিষয়। ওনারা অলরেডি দাঁড়িয়ে আছেন ওনাদের ফ্ল্যাটের সামনে। আর দেখতে দেখতে আমরা হাঁটতে হাঁটতে কিছুটা দূরত্বে মাত্র আমরা ওনাদের ওই ফ্ল্যাটে, অর্থাৎ বাবনপ্রভু ফ্ল্যাটে পৌঁছে গেছি। ওনার বন্ধু, তার ওয়াইফ সবাই আছেন ওই আমাদের আগমনকে স্বাগত জানানোর জন্য। গুরুজি যখন আসেন সবাই উপস্থিত ছিলেন, ওনার বন্ধু বান্ধবরা, বাড়ির সবাই। আর ওই ফ্ল্যাটের সামনে ওই যেসব গাড়ি গাড়ি দাঁড়িয়ে রয়েছে, ওই গাড়িতে করে আমাদের উনি নিয়ে আসছিলেন। আর এই বিশাল ফ্ল্যাটে উনি থাকেন একটা অংশে, সবাই লিফট করে। যেহেতু এত বড় বড় ফ্ল্যাট, আমাদের দেশে যেমন একতলা দোতলা বিল্ডিং, সেক্ষেত্রে সিঁড়ি দিয়ে যাওয়া সম্ভব, এক্ষেত্রে পনেরোতলা, ষোলোতলা, কুড়িতলা, ছাব্বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ তলা পর্যন্ত বাড়ি রয়েছে মুম্বাইতে। সেক্ষেত্রে তো আর সিঁড়ি বেয়ে যাওয়া যাবে না, সবাই লিফটের মাধ্যমে যাতায়াত করে, খুব সহজেই খুব তাড়াতাড়ি পৌঁছানো যায়। এই সেই বিশাল ফ্ল্যাট, যে ফ্ল্যাটে আমরা মুম্বাইয়ের যে বিখ্যাত খাওয়ার টিফিন সেটি বানিয়েছেন, সেই জন্য আমি সেই খাবারের কথা বলবো না, আপনারা বহুজনই জানেন যারা সবাই গিয়েছেন মুম্বাই, মুম্বাইয়ের বিখ্যাত যে সোল টিফিনগুলো হয় ওনারা বাড়িতেই বানিয়েছেন, কারণ গুরুজি প্রসাদ পান, আর এই জন্য ওনারা সব শুদ্ধ বাসনে এবং ভগবানকে ভোগ লাগে সে প্রসাদ বিতরণ করবেন। এখানে ওনার বন্ধু রয়েছেন, বন্ধুর ওয়াইফ, এবং বলতে বলতে আমরা অলরেডি কিন্তু ওনাদের ফ্ল্যাটের উপরে পৌঁছে গেছি। আর ওনাদের বাবন প্রভুদের মাতাজি আমাদের সবাইকে মালা চন্দন দিয়ে বরণ করছেন। সর্বাগ্রে গুরুজিকে মালা চন্দন দিয়েছেন, তারপর এক এক করে আমাদের সব প্রভুদের উনি দিয়েছেন। এবং বাবন প্রভুর যে দাদা রয়েছেন, তাই উনি জানিয়ে দিয়েছেন বাবন প্রভুকে যে ওনার মতো বৈষ্ণব আমার এই ফ্ল্যাটে গৃহে আসছে, আমার জীবন ধন্য। তো তুমি ওনাদের সবাইকে মালা চন্দন দিয়ে আগেই যাওয়ার সঙ্গে সঙ্গে এটি প্রণাম এবং মালাচন্দন দিয়ে বরণ করবে। কারণ গীতাতে স্বয়ং ভগবান বলেছেন, যদি তুমি সমৃদ্ধি হতে চাও, তদ্বৃদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদিখন্তি তে জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। সাধুদের প্রণাম, তাদের কাছে আমার আধ্যাত্ম উন্নতির প্রশ্ন, তাদের সেবা করলে তাই জ্ঞানীরা সাধুরা প্রসন্ন হন। আর উপদিখন্তি তে জ্ঞানং, আমাদের সেই তত্ত্বজ্ঞান উপদেশ দান করেন কৃপা করে। এটি স্বয়ং ভগবান গীতাতে বলছে, গীতার শ্লোক এটি। সব প্রভু এই এখন মালা দিচ্ছেন ওনার বন্ধু উত্তম প্রভু, আর সঙ্গে এখন যে মালা দিচ্ছেন তিনি হলেন বাবন প্রভু। ওনারা সবাই বাড়ি কিন্তু আমাদের এই মেদিনীপুর, হাওড়া, হুগলি বিভিন্ন জেলাতে সবাই কর্মসূত্রে ওখানে রয়েছেন বহু বছর ধরে, ওখানেই বাসিন্দা স্বরূপ। কিন্তু সবার বাড়ি পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি বিভিন্ন জায়গায় সবাই কর্মের জন্য ওখানে রয়েছেন। কিন্তু গুরুজিকে ওনারা খুব স্নেহ করেন, ভালোবাসেন, ওনার কথা মেনে জীবনযাপন করেন। তো সেই জন্য ওনাকে গৃহে নিয়ে আসার জন্য মনে মনে খুব আশা ছিল, কিন্তু সাহস করে বলতে পারেননি যে আপনি চলুন আসুন। তা সেটি ভগবান পূর্ণ করেছেন। আমাদের সদ ইচ্ছা যদি থাকে সেটি ভগবান স্বয়ং পূর্ণ করেন। এটি পুণ্ডরীকাক্ষং হচ্ছেন ভগবান, আর ভগবান আমাদের সকল সদ ইচ্ছা পূরণ করেন। আমাদের মনে দুটো ইচ্ছে থাকে, সদ ইচ্ছা করলে তার ফল সুদূর প্রসারী হয়, আর সব ফলগুলোই ভগবান পূর্ণ করে। আমরা যেমন যে যথামাং প্রবদ্ধন্তে তাং তথৈব ভজাম্যহম, যে যেমনভাবে ভগবানকে ভজনা করেন, যে যা চায় সব ভগবান তাকে সেভাবেই কৃপাদান করেন। সবাই এখন একে একে করে এই মাল্যচন্দন শ্রদ্ধার্ঘ্য নিবেদন অনুষ্ঠান শেষ হওয়ার পরেই প্রণাম করার অর্থ হলো, প্রণাম করলে আমরা সাধুদের কাছে কৃপা পাবো, বড়দের প্রণাম করলে ওনাদের আশিস আমাদের মাথার উপর পড়বে। সেই জন্য সবাই একে একে করে সব ভক্তদের প্রণাম করছেন। আর এখানে ওনার যারা বাঙালি নন, বহু নন বেঙ্গলি যেনারা আছেন, তেনারাও গুরুজির কীর্তন শোনেন, এই মঞ্চে কীর্তন শুনেছিলেন। আর ওই মাতাজির সামনে দাঁড়িয়ে আছেন উনি কিন্তু নন বেঙ্গলি, তথাপি গুরুজির কীর্তন ওনাদের ভালো লাগে, উনি শোনেন। আর সেই জন্য গুরুজির সঙ্গে সাক্ষাৎ করতে এসেছেন আর ওনার সঙ্গে বাক্যালাপ করতে। আর এই মাল্যদানের পরে আজকের যে সকালে যে প্রসাদ আমরা পাবো সেই অনুষ্ঠানের পরে, আর এখন প্রণাম করেছিলেন ওই আমাদের বাপন প্রভুর ছেলে, আর এই বললাম না এই যে মাতাজি নন বেঙ্গলি উনি। আর এই মাতাজিদের বাড়িতে অর্থাৎ বাপন প্রভুদের বাড়িতে আমরা বহুদিন আগে কীর্তনে গিয়েছিলাম, সেটি ঘাটাল। তো ওইখানে এক আশ্রম রয়েছে, আশ্রমের পাশে আমরা ওনার বাড়িতে গান গাইতে গিয়েছিলাম। তো ওনাদের যে মাতাজি আছেন, তো মাতাজির মনে মনে এটি বহু আশা ছিল যে আমি প্রভুকে একদিন আমাদের যদি এই ফ্ল্যাটে নিয়ে আসতে পারি। ওনারা কিন্তু যদিও অনুকূল চন্দ্রের দীক্ষিত, তথাপি গুরুজিকে খুব ভালোবাসেন।
মানে এখানে বসে মানে একটু কথা শুনবো, মানে এইটা আমার অনেক খুব ইচ্ছে ছিল যে আমি কবে পায়ের সামনে বসবো, মানে বসে মানে কিছু কথা শুনবো, মানে ওইটা আমার কথাটাই।
ভগবান কল্পতরু কারো ইচ্ছা অপূর্ণ রাখেন না। আজ যে আবার এখানে আসবো এটা তো কোনো ধারণা ছিল না। এলাম যখন আপনার এই ইচ্ছা নিশ্চয়ই পূর্ণ।
না, আমার একটা ইচ্ছা আছে আমার বাড়িতে যেতে হবে।
এইটাও বাড়ি।
আচ্ছা ঠিক আছে,
এটাও বাড়ি, মানে সেটা হলো আমার শ্বশুর বাড়ি। আমার শ্বশুর মশাই তো মানে খুবই ইচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, আমি তো ওখানে গেলাম, আবারও সুযোগ করে বলবেন, আমিও সুযোগ করে অবশ্যই যাব।
হ্যাঁ, আচ্ছা।
আপনারা দেশে ফিরবেন যখন, তখন একটা কল করবেন, যদি সুযোগ হয় অবশ্যই গিয়ে কথা বলব।
হুম হুম।
হ্যাঁ, দেশে যাচ্ছি আমরা অবশ্য।
ওখানে কি বৎসরে একবার?
না, আমি বছরে চারবার যেতাম। এই ইয়ে, জানুয়ারির পঁচিশে রিটার্ন হয়েছি।
আচ্ছা আচ্ছা
আবার যাব এই মানে মার্চে, মে মাসে বাচ্চা হচ্ছে নাইনে পড়ে বা স্কুলে আছে, নাইনে পড়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে গেলে আর একবার আমাদের ছোট্ট আশ্রমে যাবেন।
ছোট্ট আশ্রম নয় প্রভুজি, মায়ের মা এবং বাবা আমাদের ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত আমরা, কিন্তু ওখানে যাতায়াত করি।
ছোট না।
কিন্তু তারপরে ওইখানে আপনার আশ্রমে গিয়ে তার কি ফিলিং হয়েছে বলতে পারবো না, কিন্তু যাওয়ার খুব তার ইচ্ছা। বলে মা অ্যাকচুয়ালি দুটো ঘুটনে অপারেশন, দাদা প্যারালাইসিস, এই অবস্থায় কিন্তু যায় তারা, গাড়ি ভাড়া করেই হোক আর যাই করুক যায়, গিয়ে খুব আনন্দিত হয় ওরা।
ঠিক আছে।
আর প্রশ্নটা একটু
প্রশ্নটা ছিল গুরু কৃপা কিভাবে পাবো?
আমরা নেব কি করে
নেওয়া তো গুরুদেব যখন কৃপা করে দেবেন নিশ্চয়ই নেবেন।
ওইটা।
আর আগে ভেতর থেকে সদ ইচ্ছাটাই জাগা যে আমরা নেব এবং প্রয়োজন আছে জীবনে, সেরকম ভালো লাগার কেউ থাকলে নিশ্চয়ই দেখবেন নেওয়াটা তো আগে ইচ্ছাটা, তারপরে জায়গা তৈরি।